ফাঁকা রাস্তা, মোড়ে মোড়ে পুলিশি টহলদারি, গাড়ি ভাঙচুর থেকে শুরু করে পুলিশের সাথে বচসা, রণক্ষেত্র পরিস্থিতি খেজুরিতে। দুই ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু ঘিরে আজ খেজুরিতে বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই জন্য আজ সকাল থেকেই দেখা যায় খেজুরি রাস্তা ফাঁকা, মোড়ে মোড়ে চলছে পুলিশি টহলদারি। আর তার মাঝেই অভিযোগ ওঠে বিজেপি কর্মী সমর্থকেরা বন্ধ সফল করতে জোর করে দোকানপাট বন্ধ করে রেখেছে। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায় এবং বিজেপি কর্মী সমর্থকরা রীতিমতো বচসায় জড়িয়ে পড়েন পুলিশের সাথে। বিজেপি কর্মীদের অভিযোগ, তারা শান্তিপূর্ণভাবে বন্ধ পালন করছিলেন, পুলিশ এসে তাদের হ্যারাস করছে, গন্ডগোল পাকাচ্ছে। এবং অপরদিকে খেজুরির বাঁশগড়ায় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি লরি ভাঙচুর করে বিজেপি কর্মী সমর্থকেরা। সব মিলিয়ে রণক্ষেত্র পরিস্থিতি খেজুরিতে।
স্বতঃস্ফূর্তভাবে এর আজকে জবাব দিচ্ছে, একদম বন্ধকে সমর্থন করছে সর্বস্তরের মানুষ। কোনো জায়গায় দোকানপাটও খোলা নেই বা বাজার হাটও নেই, তো সব জায়গায় স্বতঃস্ফূর্তভাবে করছে। কিন্তু কিছু একটু আগেই আমাদের এসডিপিও সাহেব বাঁশগড়া থেকে তিনজনকে অ্যারেস্ট করেছে, কেন করেছে আমি বিষয়টা দেখি। বাকি মানুষের স্বতঃস্ফূর্ততা আছে, দোকানপাট থেকে শুরু করে রাস্তাঘাট সব জায়গায় শুনশান। আমরা এখানে আমাদের কিছু পরীক্ষা ব্যাপার আছে, সেখার জন্য আমরা দুটো করে গাড়ি রাখছি, বিদ্যাপীঠ এবং হেঁড়িয়াতে দুটো করে গাড়ি রাখছি। আর কলেজে পরীক্ষা আছে, পরীক্ষার্থী এবং পরীক্ষক দুজনকেই আমরা নিয়ে যাওয়ার ব্যবস্থা সেগুলো রেখেছি, ডাক্তারি পরিষেবা রেখেছি। বাকি তো মানুষ দেখতে তো পাচ্ছি।
শুভেন্দুবাবু কখন আসবেন? কি কর্মসূচি,
শুভেন্দুবাবু দশটায় বলেছে, ওয়েদার হয়তো একটু প্রবলেম আছে, তার জন্য এগারোটা হয়তো হতেও পারে, সাড়ে দশটা এগারোটা হতে পারে।
তার কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি বলতে এই বন্ধের সমর্থনে তিনি আসবেন আমাদের জনকা জনকা সার্বজনীন দুর্গা উৎসব যে মন্দির, ওই ওখান থেকে বিদ্যাপীঠ পর্যন্ত উনি আসবেন। পদযাত্রা সহকারে আমরা আসা হবে। আমাদের এই হিন্দু নিধন যজ্ঞের যে ক্রিয়াকর্ম করছে তৃণমূল সরকার, আমাদের খেজুরিতে তো জানেন গত পরশু আমাদের দুজন সনাতনকে মেরে দেওয়া হয়েছে, তারই প্রতিবাদে আমাদের এখানে নামা হবে মাঠে। তিনি আসবেন এবং এসে বিদ্যাপীঠে শেষ করবেন, এখানে কিছু সময় ধরে উনি বক্তব্য রাখবেন।
তিন দিন কেটে গেল, খুনের অভিযোগ দায়ের করেছে পরিবার, কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো না।
এটা সত্যি আশ্চর্যজনক, এটা আশ্চর্যজনক। ওখানে কোনো রকম পারমিশন ছিল না, ওই প্রোগ্রাম করার কোনো পারমিশন নেই, তারপরেও কি করে ওনারা এত বড় ঘটনা ঘটলো, দুজন মারা গেল, সেখানে কমিটির কাউকে একজনও পাচ্ছে না, তুলতে পারছে না। আমি উনাদের যত ভাইরাল ভুল খবর, দোষীকে আড়াল করার খবর সবই আমি বুঝে নিয়েছি, ঠিক আছে? তো আড়াল করছে বা করার চেষ্টা করছে, কিন্তু এটা তো শিওর যে ওই জায়গায় কোনো রকম কোনো কিছু পারমিশন ছাড়াই এটা এটা হয়েছে, তারপরে একজন অ্যারেস্ট হবে না, এভাবেও হয়। এই তো কামাল হাসিন বাবু, উনি তো দাঁড়িয়ে আছেন ওখানকার ওসি। দু হাজার বাইশ সালে ওখানে বোমা বিস্ফোরণ হয়েছিল, তারপরে উনি ওনাকে ফোন করতে উনি বলেছিলেন গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, জিজ্ঞেস করবেন এ নিয়ে পরিষ্কার বলে দিল।
এই যে বারে বারে বাধা দেওয়া হচ্ছে পাবলিকদের গাড়ি
না না, গুন্ডাগিরি, পুলিশের পরিষ্কার গুন্ডাগিরি। পুলিশ ডান্ডা হাতে গুন্ডামি করতে রাস্তায় নেমেছে, স্বতঃস্ফূর্তভাবে বন্ধ মানুষ করছে। এরা এসে মার্কস বাড়ানোর জন্য, সেই কারণের জন্য অহেতুক পাবলিককে হ্যারাস করছে। এরা যারা শান্তিপূর্ণভাবে বন্ধ করছে তাদের এসে তাদের উপর গুন্ডাগিরি করছে, আক্রমণ করছে। পুলিশের এই কাজ। এই সেই পুলিশ যারা রথ বন্ধ করে দিয়েছিল, এই সেই পুলিশ মহরমের তাজিয়া ন্যাশনাল হাইওয়ে দিয়ে যাওয়ার জন্য দু ঘন্টা রাস্তা বন্ধ করেছিল। আজকে তারা এসে গুন্ডাগিরি করছে, পরিষ্কার গুন্ডাগিরি।
এই যে আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ করছে যে জোর করে আপনারা দোকানপাট বন্ধ করা হচ্ছে।
না না, কোথাও এই সব জায়গাতেই দেখেছেন, কোথাও ক্যামেরায় একটাও কোনো জায়গাতে দেখাতে পেরেছেন যে একজনও একটিও কোনো দোকানকে আমরা জোরপূর্বক বলেছি?
আপনার খবর আপনার ভাষায়।